আমাদের হাতে আজকের আলোচনার জন্য যে উপাদানটা এসছে সেটা আকারে খুবই ছোট, মানে একটা ভিডিও ক্লিপের লিখিত রূপ। এখানে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা_জিয়ার অসুস্থতার কথা বলে তার জন্য এ দোয়া বা প্রার্থনা করার একটা আবেদন জানানো হয়েছে। প্রথমবার পড়লে মনে হতে পারে এটা তো খুব স্ট্রেট ফরওয়ার্ড একটা আরোগ্য কামনার বার্তা।
হ্যাঁ, কিন্তু প্রায়শই সবচেয়ে সহজ দেখতে জিনিসগুলোর ভেতরেই কিন্তু সবচেয়ে জটিল নকশা করা থাকে। দেখুন, কয়েকটি মাত্র বাক্য, কিন্তু আমার তো মনে হয় এর প্রতিটি শব্দ, প্রতিটি উপমা সবকিছুই খুব হিসাব করে বসানো।
ঠিক ঠিক। এই জায়গাটাতেই আমরা আজ একটু গভীরে যেতে চাই। আমাদের আজকের উদ্দেশ্য হল এই সংক্ষিপ্ত বার্তাটার পরতগুলো, মানে লেয়ারগুলো এক এক করে খুলে দেখা। আমরা দেখব কিভাবে এর ভাষা, শব্দচয়ন আর আবেগ ব্যবহার করে একটা ব্যক্তিগত অসুস্থতার খবরকে একটা শক্তিশালী রাজনৈতিক বার্তায় বদলে দেওয়ার চেষ্টা করা হয়েছে।
হুম।
এটা শুধু একজন ব্যক্তির জন্য দোয়া চাওয়ার আবেদন নয়, আমার মনে হয় এর চেয়ে অনেক বেশি কিছু।
একেবারে। আমরা কয়েকটি দিক থেকে এর বিশ্লেষণ করতে পারি। প্রথমে দেখা যাক বার্তাটা যে একটা ধর্মীয় আবরণে শুরু হলো সেটার তাৎপর্য কী। এরপর বেগম জিয়াকে বর্ণনা করতে যে মানে অসাধারণ সব উপাধি ব্যবহার করা হয়েছে সেগুলোর মনস্তাত্ত্বিক প্রভাবটা একটু বোঝার চেষ্টা করব, এবং সব শেষে প্রার্থনার আসল লক্ষ্য আর রাজনীতির সাথে এর সংযোগটা ঠিক কোথায় সেটা খুঁজে বের করব।
চমৎকার। তাহলে চলুন শুরু করা যাক বার্তাটির একেবারে প্রথম দুটি শব্দ দিয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
আলাইকুম। মানে একজন রাজনৈতিক ব্যক্তিত্বের স্বাস্থ্য নিয়ে কথা বলতে গিয়ে এই ধর্মীয় সম্ভাষণ দিয়ে শুরু করার কারণ কি? এটা তো কোনো ধর্মীয় অনুষ্ঠান নয়।
আপনি খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট ধরেছেন। কারণটা হলো, এই সম্ভাষণগুলো বার্তার প্রেক্ষাপটটাই পুরোপুরি বদলে দেয়। যখন কোনো কথা বিসমিল্লাহ দিয়ে শুরু হয় তখন সেটার সাধারণ জাগতিক কথা থাকে না, এর সাথে এক ধরনের ধরুন পবিত্রতা বা আধ্যাত্মিকতার অনুভূতি জুড়ে যায়। বক্তা শুরুতেই শ্রোতাদের মনে এই ধারণাটা প্রতিষ্ঠা করে দিচ্ছেন যে যা বলা হবে তা কেবল রাজনীতিক বিবৃতি নয়, বরং এর চেয়েও গভীর, এটা একটা ইমানি দায়িত্বের আহ্বান।
আচ্ছা আচ্ছা, তার মানে এই বার্তার টার্গেট অডিয়েন্সও খুব নির্দিষ্ট করে দেওয়া হচ্ছে। খেয়াল করুন, আবেদনটি করা হচ্ছে দেশে এবং দেশের বাইরে সকল মুসলিম ভাই বোনদের কাছে। এখানে কিন্তু দেশের সকল নাগরিকের কথা বলা হচ্ছে না।
একদম। এই সম্বোধনটা খুবই সুচিন্তিত। এটা সচেতনভাবে একটা নির্দিষ্ট ধর্মীয় গোষ্ঠীকে মুখাতব করছে। এর মাধ্যমে বক্তা একটা ইন গ্রুপ বা আমাদের লোক অনুভূতি তৈরি করছেন। ফলে বেগম খালেদা_জিয়ার জন্য দোয়া করার বিষয়টা আর কেবল একজন নেত্রীর প্রতি রাজনৈতিক সমর্থন জানানো থাকে না, এটা একটা ধর্মীয় ও সামাজিক কর্তব্যের অংশ হয়ে ওঠে।
হুম।
আপনি যদি এই গোষ্ঠীর অংশ হন তাহলে এই আবেদনকে উপেক্ষা করা আপনার জন্য কঠিন হয়ে পড়বে।
এটা আপনার বিশ্বাসের সাথে সম্পর্কিত একটা বিষয় হয়ে দাঁড়াচ্ছে।
হুম, বুঝতে পারছি। অর্থাৎ রাজনীতির মাঠ থেকে বিষয়টিকে বিশ্বাসের মাঠে নিয়ে আসা হচ্ছে, যেখানে আবেগ আর কর্তব্যবোধ অনেক বেশি শক্তিশালী। আচ্ছা, এই ধর্মীয় আবহ তৈরির ব্যাপারটা তো গেল, কিন্তু আমার কাছে যা সবচেয়ে অবাক লেগেছে তা হল বেগম জিয়াকে বর্ণনা করার জন্য ব্যবহৃত শব্দগুলো। তালিকাটা একবার দেখি। ভূমণ্ডলের নারীজাতির সর্দার, মাদার অফ ডেমোক্রেসি, আপোষহীন নেত্রী, সাবেক তিনবার প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মা এবং আমাদের দেশনেত্রী। এই বিশেষণগুলোর মধ্যে কয়েকটি তো বেশ মানে চমকপ্রদ।
চমকপ্রদ তো বটেই। এখানে আসলে একজন রাজনৈতিক নেত্রীকে ছাড়িয়ে গিয়ে একটা কিংবদন্তি বা মিথ তৈরি করার চেষ্টা চলছে। প্রতিটি উপাধি এক একটা বিশেষ উদ্দেশ্য সাধন করে। এগুলো বিচ্ছিন্ন কোনো প্রশংসা নয়, বরং একটা সামগ্রিক ভাবমূর্তি নির্মাণের অংশ।
যেমন ধরুন, ভূমণ্ডলে নারীজাতের সর্দার, এই কথাটা যখন আমি প্রথম পড়ি, আমার মনে হয়েছিল এটি কি একটু বাড়াবাড়ি হয়ে গেল না? এই ধরনের অতিশয়োক্তির ঝুঁকি কি? সাধারণ মানুষ কি এটাকে বিশ্বাসযোগ্য মনে করবে?
খুব ভালো প্রশ্ন। দেখুন, এই ধরনের ভাষাকে আমরা বলি হাইপারবোল বা অতিশয়োক্তি। এর উদ্দেশ্য কিন্তু সমালোচক বা প্রতিপক্ষের কাছে বিশ্বাসযোগ্যতা অর্জন করা নয়। এর মূল লক্ষ্য হল নিজের অনুসারী বা সমর্থকদের মধ্যে আবেগ আর গৌরববোধকে তীব্র করে তোলা। যখন একজন সমর্থক শোনে যে তার নেত্রী শুধু দেশের নন, বরং ভূমণ্ডলের নারী জাতির সর্দার, তখন তার আনুগত্য আরও গভীর হয়।
আচ্ছা।
এটি নেত্রীকে একজন সাধারণ রাজনীতিবিদ থেকে প্রায় একজন পৌরাণিক চরিত্রে রূপান্তরিত করে। এর মাধ্যমে বোঝানো হয় তার অসুস্থতা শুধু বাংলাদেশের নয়, বরং এটা একটা বৈশ্বিক পর্যায়ের ক্ষতি।
তার মানে এটা বাইরের লোকেদের জন্য নয়, বরং ভেতরের সমর্থকদের ঐক্যবদ্ধ করার একটা কৌশল। বেশ আকর্ষণীয়। আর মাদার অফ ডেমোক্রেসি বা গণতন্ত্রের মা, এই উপাধিটা তো এই ছোট্ট বার্তার মধ্যেই দুইবার ব্যবহার করা হয়েছে। এর উপর এত জোর দেওয়ার কারণ কি হতে পারে?
কারণ মা শব্দটা রাজনীতিতে একটা অত্যন্ত শক্তিশালী রূপক। মা মানে জন্মদাত্রী, রক্ষাকর্ত্রী, স্নেহময়ী, তাই না?
হ্যাঁ, অবশ্যই।
যখন একজন নেত্রীকে গণতন্ত্রের মা বলা হয়, তখন গণতন্ত্রের সাথে তার সম্পর্ককে আর রাজনৈতিক বা কৌশলগত মনে হয় না। এটিকে একটা জৈবিক, অবিচ্ছেদ্য এবং আবেগঘন সম্পর্ক হিসেবে প্রতিষ্ঠা করা হয়। বার্তাটা হল, তিনিই গণতন্ত্রকে জন্ম দিয়েছেন এবং তিনিই তাকে রক্ষা করতে পারেন। আর দুইবার ব্যবহার করার মাধ্যমে এই ধারণাটা শ্রোতার মনে একেবারে গেঁথে দেওয়ার চেষ্টা করা হয়েছে।
এবং এর ফলে তার বিরুদ্ধে যে কোনো আক্রমণকে গণতন্ত্রের উপর আক্রমণ হিসেবে দেখানো সহজ হয়ে যায়।
ঠিক।
আর এর সাথেই তো আপোষহীন নেত্রী কথাটা দারুণভাবে খাপ খেয়ে যায়। মা যেমন তার সন্তানকে রক্ষা করার জন্য কোনো আপোষ করেন না, তিনিও গণতন্ত্রের জন্য আপোষহীন। একটা সম্পূর্ণ চিত্র তৈরি হচ্ছে।
আপনি একেবারে ঠিক ধরেছেন।
এই উপাধিগুলো একটার সাথে আরেকটা জড়িত। আপোষহীন শব্দটা তার আদর্শিক দৃঢ়তাকে বোঝায়। তিনবারের প্রধানমন্ত্রী তার অভিজ্ঞতা ও যোগ্যতাকে প্রমাণ করে, আর দেশনেত্রী তাকে সমগ্র জাতির অভিভাবক হিসেবে প্রতিষ্ঠা করে। সব মিলিয়ে শ্রোতার মনে এমন এক ব্যক্তিত্বের ছবি আঁকা হচ্ছে যিনি শুধুমাত্র একজন রাজনীতিবিদ নন, তিনি একজন ত্রাণকর্তা, একজন মা এবং একজন প্রায় অজেয় যোদ্ধা।
এই যে একজন ব্যক্তিকে প্রায় দেবতুল্য করে তোলার চেষ্টা, এই কৌশল কি দক্ষিণ এশিয়ার রাজনীতিতে খুব পরিচিত একটা চিত্র নয়? আমরা তো প্রায়ই বিভিন্ন নেতা নেত্রীর ক্ষেত্রে এমন অতিরঞ্জিত প্রশংসা বা ব্যক্তিত্বের কাল্ট তৈরি হতে দেখি।
অবশ্যই, এটা এই অঞ্চলের রাজনৈতিক সংস্কৃতির একটা অবিচ্ছেদ্য অংশ। এখানে রাজনীতি অনেকটাই ব্যক্তিত্ব নির্ভর। বিভিন্ন নেতা নেত্রীকে ঘিরে এমন অনেক মিথ বা কিংবদন্তি তৈরি করা হয় যা তাদের সাধারণ মানুষের ঊর্ধ্বে এক বিশেষ আসনে বসায়। এটি সমর্থকদের জন্য এক ধরনের মানসিক আশ্রয়ও বটে। তারা বিশ্বাস করতে ভালোবাসে যে তাদের নেতা বা নেত্রী সাধারণ নন, তার মধ্যে বিশেষ কোনো ক্ষমতা আছে। এই বার্তাটি ঠিক সেই সাংস্কৃতিক প্রবণতাকেই কাজে লাগাচ্ছে।
তাহলে একদিকে আমরা দেখছি তাকে প্রায় একজন অতিমানবী হিসেবে দেখানো হচ্ছে, যার বিশাল সব উপাধি, কিন্তু বার্তার পরের অংশই তার শারীরিক অবস্থাকে বর্ণনা করা হচ্ছে অসুস্থ দীন অবস্থায় রয়েছেন বলে। এই দীন শব্দটার ব্যবহার এখানে বেশ অদ্ভুত লাগছে। একজন ভূমণ্ডলের সর্দার কিভাবে দীন হন, এটা কি একটা স্ববিরোধিতা নয়?
সুস্থতা বোঝাচ্ছে না, এর একটা গভীর আধ্যাত্মিক অর্থ আছে। দীন মানে বিনয়ী, অসহায় এবং সৃষ্টিকর্তার ওপর সম্পূর্ণ নির্ভরশীল। যখন ওই বিশাল ব্যক্তিত্বকে, ওই মাদার অফ ডেমোক্রেসিকে একজন দীন বা অসহায় বান্দা হিসেবে উপস্থাপন করা হয়, তখন তার প্রতি সাধারণ মানুষের সহানুভূতি বহুগুণ বেড়ে যায়।
আহ, এবার ধরতে পারছি। একদিকে তার মহিমা কীর্তন করে শ্রদ্ধা আদায় করা হচ্ছে, আর অন্যদিকে তার অসহায়ত্ব দেখিয়ে করুণা বা সহানুভূতি জাগানো হচ্ছে। দুটো আবেগ একসাথে কাজ করছে।
একেবারে। এটাকে এক ধরনের মনস্তাত্ত্বিক সাঁড়াশি আক্রমণ বলা যেতে পারে। একদিকে তার বিশালতার প্রতি আপনার শ্রদ্ধা আর আনুগত্য কাজ করবে, অন্যদিকে তার দীন অবস্থার কথা ভেবে আপনার মনে হবে তাকে রক্ষা করা, তার জন্য দোয়া করা আপনার মানবিক ও ধর্মীয় দায়িত্ব।
হুম।
এই দ্বৈত অনুভূতি প্রার্থনার আবেদনকে আরও শক্তিশালী করে তোলে। একজন ক্ষমতাধর ব্যক্তির অসহায়ত্ব মানুষকে খুব গভীরভাবে স্পর্শ করে।
সত্যিই ভাষার এমন ব্যবহার ভাবার মতো।
আচ্ছা, তাহলে আমরা দেখলাম কিভাবে একটা ধর্মীয় আবহে বার্তাটা শুরু হলো, তারপর কিংবদন্তি তুল্য উপাধি দিয়ে ব্যক্তিত্ব নির্মাণ করা হলো এবং সবশেষে মানসিক দুর্বলতা দেখিয়ে সহানুভূতি আদায় করা হলো। কিন্তু এই সব কিছুর শেষ লক্ষ্যটা কি? বার্তাটা তো শুধু এটুকুই বলে শেষ হয় না যে তিনি অসুস্থ, তার জন্য দোয়া করুন।
না, আর এখানেই এই বার্তার আসল রাজনৈতিক উদ্দেশ্যটা স্পষ্ট হয়ে ওঠে। লক্ষ্যটা দ্বিমুখী। প্রথম লক্ষ্য অবশ্যই তার শারীরিক আরোগ্য, কিন্তু দ্বিতীয় এবং প্রধান লক্ষ্যটা পুরোপুরি রাজনৈতিক। বক্তা খুব পরিষ্কার ভাষায় বলছেন, দোয়া করতে হবে যাতে তিনি দ্রুত সুস্থ হয়ে দেশের গণতন্ত্র পুনরুদ্ধারে আমাদের সবার জন্য উনি যাতে কাজ এই গণতন্ত্রের হাল ধরতে পারে।
তার মানে তার সুস্থ হওয়াটা আর ব্যক্তিগত কোনো বিষয় থাকছে না, এটিকে সরাসরি দেশের গণতন্ত্রের ভবিষ্যতের সাথে বেঁধে দেওয়া হচ্ছে। এই কৌশলটা তো বেশ সাহসী। এটি এই বার্তার সবচেয়ে শক্তিশালী এবং সম্ভবত সবচেয়ে বিতর্কিত অংশ। এখানে একটা সরল রৈখিক সমীকরণ তৈরি করা হচ্ছে, বেগম জিয়ার আরোগ্য is equal to গণতন্ত্রের পুনরুদ্ধার।
এর মাধ্যমে তার সমর্থকদের কাছে একটা পরিষ্কার রোডম্যাপ দেওয়া হচ্ছে। তাদের আর জটিল রাজনৈতিক সমীকরণ নিয়ে ভাবতে হবে না।
তাদের জন্য কাজ একটাই।
হ্যাঁ, তাদের জন্য একটাই কাজ, নেত্রীর সুস্থতার জন্য প্রার্থনা করা, কারণ তার সুস্থতার মধ্যেই নিহিত আছে তাদের রাজনৈতিক মুক্তি।
কিন্তু একজন ব্যক্তির স্বাস্থ্যকে পুরো দেশের গণতন্ত্রের সাথে এভাবে জুড়ে দেওয়া কি এক ধরনের আবেগীয় ব্ল্যাকমেল নয়? সাধারণ মানুষের কাছে এটা কিভাবে পৌঁছায়? তারা কি এই সমীকরণটা নিয়ে প্রশ্ন তোলে না?
দেখুন, সমর্থকদের কাছে এটা আবেগীয় ব্ল্যাকমেল হিসেবে পৌঁছায় না, বরং এটা একটা আশার বার্তা হিসেবে কাজ করে। যখন একটা রাজনৈতিক দল কোণঠাসা অবস্থায় থাকে, তখন তাদের সমর্থকদের মনোবল ধরে রাখার জন্য এমন একটা কেন্দ্রীয় লক্ষ্যের প্রয়োজন হয়।
আচ্ছা।
এই বার্তাটা সেই লক্ষ্য তৈরি করে দেয়। এটি একটা প্যাসিভ কাজ, যেমন প্রার্থনা, তাকেও একটা সক্রিয় রাজনৈতিক সংগ্রামে রূপান্তরিত করে। আপনার দোয়া এখন আর শুধু আরোগ্য কামনা নয়, এটা গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইয়ের অংশ।
আর সমালোচকরা?
আর সমালোচকরাও অবশ্যই প্রশ্ন তুলবেন, কিন্তু এই বার্তা তো তাদের জন্য তৈরিই হয়নি।
তার মানে এই আবেদনটা কেবল আরোগ্য কামনার জন্য নয়, এটা সমর্থকদের সংগঠিত রাখা, তাদের মধ্যে আশা জাগিয়ে রাখা এবং নেত্রীর প্রতি আনুগত্যকে আরও দৃঢ় করার একটা রাজনৈতিক হাতিয়ার।
নিঃসন্দেহে এটা প্রার্থনার আবরণে একটা নিখুঁত রাজনৈতিক মোবিলাইজেশনের কৌশল। এটা সহানুভূতি এবং রাজনৈতিক আশাকে এক বিন্দুতে মিলিয়ে দেয়। এই ধরনের বার্তা একটা দলের কর্মীদের মনে এই বিশ্বাসও জাগায় যে তাদের নেত্রী ফিরে আসবেন এবং সবকিছু আবার আগের মতো ঠিক করে দেবেন। এটা এক ধরনের রাজনৈতিক আশ্বাস।
তাহলে আমরা যদি পুরো আলোচনাটাকে এক জায়গায় নিয়ে আসি, এই কয়েক লাইনের বার্তা থেকে আমরা কি শিখলাম?
আমার কাছে মনে হচ্ছে এটা একটা মাস্টার ক্লাস যে কিভাবে শব্দ আর আবেগ দিয়ে রাজনৈতিক বাস্তবতা তৈরি করা যায়।
সারসংক্ষেপে বলা যায়, আমরা দেখলাম কিভাবে ধর্মীয় প্রতীক ব্যবহার করে একটা সাধারণ আবেদনকে ইমানি দায়িত্বে পরিণত করা হয়। এরপর অতিমানবীয় উপাধি দিয়ে একজন নেত্রীকে কিংবদন্তির পর্যায়ে উন্নীত করা হয়, যাতে তার গুরুত্ব প্রশ্নাতীত মনে হয়।
এবং তারপর সেই অতিমানবীয় ব্যক্তিত্বরই মানবিক দুর্বলতাকে তুলে ধরে গভীর সহানুভূতি তৈরি করা হয় এবং সবশেষে তার ব্যক্তিগত আরোগ্যকে দেশের রাজনৈতিক মুক্তির একমাত্র পূর্বশর্ত হিসেবে উপস্থাপন করা হয়। প্রত্যেকটা ধাপই খুব সতর্কভাবে ডিজাইন করা।
একদম। এই বার্তাটি আমাদের দেখায় যে রাজনীতিতে যা বলা হয় তার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ হল কিভাবে বলা হয়। এখানে শব্দের আক্ষরিক অর্থের চেয়ে তার আবেগঘন এবং প্রতীকী অর্থ অনেক বেশি শক্তিশালী। এর মাধ্যমে একটা ব্যক্তিগত সংকটকে জাতীয় সংকটে রূপান্তরিত করা হয়েছে এবং সেই সংকটের সমাধান হিসাবে এমন একটা পথের কথা বলা হয়েছে যা একই সাথে আধ্যাত্মিক এবং রাজনৈতিক।
এই পুরো আলোচনাটা আমাকে একটা বড় প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দিয়েছে। রাজনীতিতে ভাষা এবং আবেগের এই ব্যবহার তো নতুন নয়, কিন্তু এর সীমা থাকা উচিত কিনা তা নিয়ে ভাবার আছে।
আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ ভাবনার বিষয় হতে পারে। তাহলে শ্রোতাদের জন্য আমাদের চূড়ান্ত প্রশ্নটি হল, যখন কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের ব্যক্তিগত স্বাস্থ্যকে একটি দেশের গণতান্ত্রিক ভবিষ্যতের চাবিকাঠি হিসেবে উপস্থাপন করা হয়, তখন সাধারণ মানুষের সহানুভূতি, ধর্মীয় বিশ্বাস এবং রাজনৈতিক কৌশলের মধ্যকার সূক্ষ্ম রেখাটি ঠিক কোথায় টানা উচিত?
বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। ভূমণ্ডলের নারী জাতির সর্দার, মাদার অফ ডেমোক্রেসি, আপোষহীন নেত্রী, সাবেক তিনবার প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মা, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ দিন অবস্থায় রয়েছেন। আপনারা দেশে এবং দেশের বাইরে সকল মুসলিম ভাই বোনদের কাছে, সবার কাছে অনুরোধ, ওনার জন্য দোয়া করবেন, উনি যাতে দ্রুত সুস্থ হয়ে আবার দেশের গণতন্ত্র পুনরুদ্ধারে আমাদের সবার জন্য উনি যাতে কাজ এই গণতন্ত্রের হাল ধরতে পারে, আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।